আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নুরাণী গজল পরিবেশন করছি আমি মোহাম্মদ ফারহান আমার সাথে আছে মোহাম্মদ তোহা মোহাম্মদ জিহাদুল মোহাম্মদ আরাফাত মোহাম্মদ সাদ কোরআনের আলো দিয়ে রাঙাবো দিন কোরবো সমাজকে আমরা রঙিন কোরআনে করব সমাজকে আমরা রঙিন দিনের জ্যোতি ছড়িয়ে দিতে দিনের জ্যোতি ছড়িয়ে দিতে আমরাই তৈরি থাকি সারাদিন আমরা নুরানির তলাবা বা প্রবীণ আমরা নুরানির তলাবা বা প্রবীণ আমরা তারুরাণীর তলাবা প্রবীণ আমরা শিখি সেই ঘুরানের শিক্ষা যাতে আছে সমাধান যাতে আছে দীক্ষা আমরা শিখি সেই ঘুরানের শিক্ষা যাতে আছে সমাধান যাতে আছে দীক্ষা সঠিক পথের দীক্ষা নিতে সঠিক আমরা নুরানীর তলাভা প্রবীণ আমরা নুরানীর তলাবা প্রবীণ আমরা নুরানীর তলাবা প্রবীণ আমরা শিখি সেই হাদিসের শিক্ষা যাতে আছে শান্তি যাতে আছে দীক্ষা আমরা শান্তি যাতে আছে দীক্ষা সঠিক পথে দীক্ষা সঠিক পথের দীক্ষা নিতে তরুণ আয় নবীন আমরা নুরানির তলা নবীন আমরা নুরানির তলা নবীন আমরা তলাবা প্রবীণ কুরানের আলো দিয়ে রাঙাব দিন করব সমাজে কে আমরা রঙিন দিনের যদি ছড়িয়ে দিতে দিনের যদি ছড়িয়ে দিতে আমরাই তৈরি থাকি সারাদিন আমরা নুরানের দলাবা প্রবীণ عمران نورانير طلّابة بروبين عمران نورانير طلّابة بروبين السلام عليكم ورحمة الله وبركاته